ঢাকলেন, মুখটাই ঢাকলেন না, আবার মুখ ঢাকে চোখ খোলা রেখে চোখের উপরে আলতো করে একটু কাজল বা আরো আনুষঙ্গিক যেগুলো দেওয়া দরকার দিয়ে একটু আর চোখে দেখে যে আমার তাকানোতে অ্যাট্রাকশন আছে কিনা, একটু আকর্ষণ আছে কিনা, ঠিক কিনা? আমার বোনেরা খবরদার, দুইটা কাজ করবেন না, স্বামীর সাথে চিৎকার চেঁচামেচি এবং লজ্জা হেফাজত করবেন, লজ্জাস্থান হেফাজত করবেন, পর্দাটা ঠিকঠাক মতো করবেন। সহজ কথায় বলি, একজন সুন্দরী সুশৃঙ্খল মহিলার মুখ থেকে যদি বিশ্রী ভাষায় কথা বের হয়, চিৎকার চেঁচামেচি বের হয়, দেখতে কি সুন্দর লাগে? তিনার কথা কণ্ঠ হবে সরু চিকন, পাখির কিচিরমিচির সাউন্ডের মতো শোনা যাবে। বারবার বলতে হবে কি বলেছ, কি বলেছেন, আবারও বলেন, কথা শুনতে পাইনি, বুঝতে পারিনি। তিনি বারবার বলবেন, বারবার তিনার সাউন্ড আপনার হৃদয়কে শীতল করে দিবে। সুবহানাল্লাহ বলেন। এটাই তো দরকার ছিল, কিন্তু অবস্থাটা এমন হয়, তিনার চিৎকার চেঁচামেচি মনে হচ্ছে হরতাল অবরোধের একটা পূর্ব প্রস্তুতি, এদিকে ককটেল ফুটতেছে, ওদিকে পুলিশে পিকেটিং করতেছে, অবস্থাটা এমন, ঠিক না? কি আজীব বিষয়। আর আপনাদেরকে বলবো আমার ভাইয়েরা বাবারা, তিনাদের প্রতি সদয় হন, নরম হন। বাহিরে অনেক বিড়াল আছে, ঘরে গিয়ে বাহাদুর হয়ে যায়। ঘরে ঢুকার সাথে সাথে স্ত্রী সন্তান এক একজন এক এক রুমে দৌড়ে পালায়, আসছে মনে হয় কি যেন ভুল ধরে বাবা, মনে হচ্ছে আজরাইল ঘরে ঢুকছে, এরকম আছে না নাই? বাহিরে সবার ধমক খেয়ে ঘরে যায়, ঘরে গিয়ে সে মোটা গলা করে, পানি কোথায়, এটা কোথায়, এরকম করে কিনা? এরকম জাহেল ডাকাত আছে না নাই? কেন আপনি এটা করলেন? কোন নবী করেছেন? তাবিরা করেছেন? সালাফরা করেছেন? সাহাবীরা করেছেন? আপনি এটা কোথায় পেলেন? স্ত্রীদের সাথে সুন্দর ভালো আচরণ করেন। আল্লাহ আমাদের ঘরগুলোকে জান্নাতি ঘর, সুন্দর ঘর, আল্লাহ আমাদের ঘরগুলোতে সুকুনের বারিশ, শান্তির বৃষ্টি দিয়ে আমাদের ঘরগুলোকে উজালা করে দেন, পড়েন আমিন। আল্লাহ আমরা সহ সকলকে আমল করার তৌফিক দান করেন, পড়েন আমিন। যা কিছু বলেছি কোরআন থেকে কথা বলার চেষ্টা করেছি, কোরআনের হক রক্ষা করার চেষ্টা করেছি, তাফসীর করার চেষ্টা করেছি। তাফসীরুল কোরআন মাহফিল যেহেতু আমার কথা বলতে কষ্ট হচ্ছে, দীর্ঘ প্রায় 7-8 দিনের মতো উত্তরের দিকে প্রোগ্রাম ছিল, ফেরার পথে এই প্রোগ্রামটা করে এখন ঢাকায় যাব। শরীর খুবই খারাপ, আমি খাস করে দোয়া চাই। তারপরেও চেষ্টা করেছি এটা বুঝতে না দিয়ে যেন হকটা রক্ষা হয়। কোরআন থেকে কথা বলেছি, আপনারা একটু সাক্ষী দেন, কোরআন থেকে কথা বলেছি তো? আল্লাহ সাক্ষী আছেন, আমি কোরআন থেকে বলার চেষ্টা করেছি। কোনো ব্যক্তিগত এজেন্ডা, দলীয় এজেন্ডা, কোনো মত কাউকে ইস্টাবলিশ করার জন্য একটি বাক্য বলি নাই। আল্লাহ কবুল করেন, পড়েন আমিন। এমন কিছু বলেছি যেগুলো দিয়ে আমাদের জীবন পরিবর্তন হবে, পরিবার পরিবর্তন হবে, সমাজ পরিবর্তন হবে, রাষ্ট্র পরিবর্তন হবে, সেগুলোই বলেছি, ঠিক না? আল্লাহ আমাদের সকলকে কবুল করুন। হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।
এটা লাগাই দেন, ওই যে লোক আছে।
আদায় চলতেছে। আমাদের এতিমখানা মাদ্রাসা, আমাদের মার্কাজুল কোরআন মাদ্রাসা, আমাদের গার্মেন্টস শ্রমিকদের ওয়াজ মাহফিল কমিটির পরিচালনায় আমাদের এই মাহফিল চলতেছে এবং মাদ্রাসা চলতেছে। আপনাদের যে সহযোগিতা, সেই সহযোগিতার মাধ্যমে আমরা মাদ্রাসা উন্নয়ন করবো ইনশাআল্লাহ।
লাগাই দিক, ওটার কোনো সমস্যা নেই, কাহিনী করো এত।
দাঁড়া, আবার এদিকে
আরে সরো, এদিকে আবার কি কি শুরু করছো? বা মেজাজ গরম করো না।
আমি এসান করে কামাই দিতে আসলে তো
সংগ্রামী তাওহীদি জনতা, এই পর্যায়ে আপনাদের সামনে মূল্যবান কথা বলবেন সম্মানিত বিশেষ অতিথি ইঞ্জিনিয়ার মোহাম্মদ অলিউল ইসলাম স্বপন স্যার, নির্বাহী পরিচালক মন্ডল গ্রুপ। সম্মানিত স্যারকে তার সংক্ষিপ্ত আকারে বক্তব্য পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
তার পাশে না দেই, এই তার পাশে না, এটা ঘুরে দাও,
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ছেড়ে দাও।
হে ভাই, কি করতে
আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মাওলা।
না, আমি ভিডিও করবো কেমন? পিছাই দে, পিছাই জায়গা নাই,
মাটির খাইবা কিন্তু।
মন্ডল গ্রুপের গার্মেন্টস শ্রমিকদের উদ্যোগে 14তম তাফসিরুল কোরআন মাহফিলের আজকের সম্মানিত সভাপতি জনাব আলহাজ মৌলানা আব্দুল মান্নান খতিব বিএডিসি জামে মসজিদ আমাদের মাঝে উপস্থিত আছেন।
যেখানে ফাজলামি শুরু করবেন করলে ইয়ে করে দাও, মুখ করে দাও, ইয়ে করে দাও, মুখ করে ফাজলামি করে। আমি ছিলেন না 10টা মিডিয়া দেখছি স্ট্যান্ডটা করা হয়েছে এই সামনে দে।
আমাদের মাঝে উপস্থিত আছেন আজকের প্রধান অতিথি আমাদের কাশিমপুরবাসীর অহংকার, গাজীপুরের অহংকার, সকলের পরিচিত মুখ, আমাদের প্রিয় অভিভাবক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির গাজীপুর মহানগর শাখার সম্মানিত সভাপতি জনাব আলহাজ শওকত হোসেন সরকার আমাদের মাঝে আলোচক হিসাবে, প্রধান আলোচক হিসাবে একটু পরে উপস্থিত হবেন এবং ওয়াজ ফরমাইবেন মৌলানা মুফতি কারি কিশোরগঞ্জ খতিব হাজী সাত্তার কেন্দ্রীয় জামে মসজিদ, শ্রীপুর, গাজীপুর। আমাদের মাঝে কিছুক্ষণ আগেই ওয়াজ ফরমালেন হযরত মৌলানা এম সাব্বির বিন লোকমান, বিশিষ্ট মিডিয়া ব্যক্তিত্ব, আলোচক, বিভিন্ন টিভি চ্যানেলে তিনি আলোচনা করেন। এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন জনাব খন্দকার আলী হোসেন, সভাপতি, কাশিমপুর মেট্রো থানা বিএনপি।